এই শীতের সন্ধেবেলায় মেনুতে যদি গরম গরম কাবাব হয় তাহলে কিন্তু মন্দ হয় না। Hello everyone, welcome to my channel Tan's cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকে আপনাদের সাথে চিকেন কাবাবের রেসিপি শেয়ার করি। এটি বানানোও ঠিক যতটাই সহজ, খেতেও কিন্তু হয় একদম দোকানের মতো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি একটি মিক্সার গ্রাইন্ডারে কিছু ফ্রেশ ধনেপাতা নিয়ে নিলাম, সাথে অ্যাড করলাম 6-7 কোয়া রসুন, 3-4 কুচি আদা ও 3টে কাঁচা লঙ্কা। সামান্য জল অ্যাড করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি 200 গ্রাম মতো বোনলেস চিকেন আগে থেকে ধুয়ে নিয়েছি। এইবার একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম 3 চামচ মতো টক দই। আমি বাজারের কেনা টক দই ইউজ করেছি, আপনারা চাইলে ঘরের পাতানো দই ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে জলটা একদম ঝরিয়ে নেবেন। দিয়ে দিলাম কিছু পরিমাণে কাসৌরি মেথি, 1 চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো ও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এইবার আগে থেকে যে ধনে পাতাটা পেস্ট করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্তটা খুব ভালো করে আমাদের মিক্সড করে নিতে হবে। সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে চিনি। চিনি অ্যাড করার পর আবার সমস্ত মিশ্রণটা একবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো এর মধ্যে একে একে দিয়ে দেব। কাবাবের ক্ষেত্রে চিকেনের পিসগুলো পকোড়ার তুলনায় একটু বড় রাখবেন। চিকেনগুলো দিয়ে চিকেন সহ সমস্তটা ভালো করে আমরা এইভাবে মিশিয়ে নেব এবং তারপর আধা ঘন্টা মতো রেখে দেব। 30 মিনিট পর কড়াইয়ের মধ্যে সামান্য তেল অ্যাড করে সেই তেলটাকে ভালো করে স্প্রেড করে নেব। এইবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাখিয়ে রাখা চিকেনের পিসগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। সবকটা পিস দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে আমরা সেটাকে কুক হতে দেব। তবে গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখবো, হাই করব না, না হলে মাংসগুলো পুড়ে যাবে এবং ভেতরটা সেদ্ধ হবে না। 4-5 মিনিট পর অপর দিকটাও এইভাবে করে উল্টে নেব এবং ঢাকা দিয়ে আবার সেটা কুক হতে দেব। যখন দেখতে পাবো চিকেনগুলো এইভাবে ব্রাউন হয়ে এসেছে, তখন বুঝে নিতে হবে আমাদের চিকেন কাবাব কিন্তু প্রায় অনেকটাই রেডি। এইবার একটু কাবাবের স্মোকি ফ্লেভার আনার জন্য আমি চিকেনগুলোকে এইরকম একটি জালির মধ্যে নিয়ে নিয়েছি। ওভেনের ফ্লেম হাই করে এই জালিটাকে এর মধ্যে দিয়ে 1-2 মিনিট মতো ভালো করে এটাকে পুড়িয়ে নিলাম। আপনাদের কাছে কাবাব স্টিক থাকলে আপনারা কাবাব স্টিকের সাহায্যেও করে নিতে পারবেন। নিচের দিকটা কুক হয়ে গেলে চামচের সাহায্যে এইভাবে উল্টে পাল্টে নেব এবং উপরের পোর্শনটাও এইভাবে করে কুক করে নেব। ব্যাস 1-1.5 মিনিট ভালো করে নেড়ে চেড়ে এইভাবে কুক করে নিলেই আমাদের চিকেন কাবাব সার্ভ করার জন্য একদম রেডি। চিকেন কাবাবগুলো প্লেটে নিয়ে নিলাম। আমি একটি পেঁয়াজ রিং করে কেটে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম গ্রিন চাটনি। এভাবে করেই বাড়িতে একবার চিকেন কাবাবের রেসিপি ট্রাই করে দেখুন, আর তখন দোকানে যাওয়ার প্রয়োজন হবে না, বাড়িতেই এইভাবে সুন্দর চিকেন কাবাব বানিয়ে নিতে পারবেন। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছে ভীষণ টেস্টি। বাড়িতে চিকেন কাবাব না বানিয়ে থাকলে একবার এইভাবে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।